টঙ্ক কই ওই যারা ছাত্ররা আসছে চার্জিস মারছিস সেগুলো যে আইলো কই কি করলো আমরা তো পাঁচ তারিখে নামলাম আমার কাছে তো বি ডি আছে প্রুভ আছে প্রায়ম করে তো কিছুই দিল না না দিলো মা না দিল আলা দিনে চ্যারাগ না দিল কি হ্যাঁ রাই খাইতেছে হ্যাঁ এত বড় ই কেন করতাছে এত বড় হচ্ছে ওই যে কী বলে অনুষ্ঠান কিভাবে করলো এত টাকা পাইলো কই এটাকে রহস্য কই প্রশ্ন এটাকে পাইলো কই ওরা তো ছাত্র ছাত্ররা তো টাকা পায় কই তখন তো ওরা আমার আমি বলবো না নাম বলবো না আমি যখন ওই যে অফিসের ক্লাবের সামনে বসছিলাম ওখানে একটা ছেলে ছিল যাই হোক নাম বলবো না চা সেল করে সে বলে যে সার্জিস আমার কাছ থেকে পানি খাইছে পানি নিছে মানুষেরা পানি দিচ্ছে টাকা ছিল না সে সার্জিস এখন আমার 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 দেখলো কথাই বলে না বুঝেন মানুষ কতটা মানে কত ইয়ে এখন এখন তার টাকা পয়সা সবার এখন টাকা পয়সা গাড়ি ভাড়ি হয়ে গেছে না আর আমার কুণ্ড হয়েছে আমি ওই আগের টমটম লয়ে গেছি মানে আপনার অবদানকে তারা স্বীকার করতেছে না এরকম কিছু কারো অবদান স্বীকার করবে না তো এই দুনিয়াটা এমন নিজের মাথায় নিজে দাল দিবে নিজের নিজের ইয়েটা নিজে দেখবে নিজের স্বার্থ নিজে দেখবে আপনি কে বল আপনাকে দিয়ে আমি পাইছি এখন আপনাকে আমার মূল্য টাইম নাই। কোথা হেল এটাই দেশ এটাই দেশের মান না আপনি নামার উদ্দেশ্যটা কি ছিল তখন তখন অবশ্য উদ্দেশ্য ছিল টাকার উদ্দেশ্য ছিল টাকা উদ্দেশ্য ছিল না উদ্দেশ্য ছিল যেতো এই এই সরকার গেলে ভালো একটা সরকার আসবে দেশটা সুন্দরভাবে একটা সুদেশ সুন্দরভাবে গঠন হবে দেশের একটা অবস্থান আসবে দেশ একটু ভালো হবে মানুষ ভালোভাবে থাকবে সবদিকে ভালো হবে কিন্তু না এ দেখে আরো উল্টোটা হয়ে গেছে যারা উদ্যোক্তা আছে যারা কিছু করতে চায় কই তাদের কাছে সরকার তারা কি আসছে তারা কি ঘুরে ঘুরে দেখছে যে কি অবস্থা আচ্ছা আমি ইয়ের কথা বাদে দিলাম আমি তাদের কথা বাদ দিলাম বা কিছু বাইরের সরকারগুলো কি করে বাইরে যারা সরকার ইয়ে করে তারা রাস্তায় নামে জনগণের সাথে দেখা করে জনগণের কি চাওয়া পাওয়া সেগুলো দেখে জনগণ কিভাবে আছে সেটা দেখে কে মানে সব মিলিয়ে তাদের খোঁজখবর রাখে কিন্তু যেটাই আসুক তত্ত্বাবোধয় হোক যেটাই হোক হই তো কোনো রকমের কোন দিনই তাই ওনার মতো এসিতে ঘুমাইতাছে খাইতাছে ভালো una